২৫০০ বছরের পুরনো ইতালির একটা গ্রামে চলেন আপনাদের সাথে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু একটা বনভোজনের দাওয়াতও আছে, তো ওখানে আমরা একটু আগেই বের হয়ে গিয়েছিলাম যাতে আমরা ওই গ্রামটা ঘুরে তারপরে আমরা দাওয়াতে যেতে পারি। আর দাওয়াতটা দিয়েছে তিন্নি ভাবি এবং শাহনাজ ভাবি। আর দাওয়াতটা ছিল হচ্ছে কোরবানির মাংসের কারণে। এই যে এটা হচ্ছে সেই গ্রামের নিদর্শন হিসেবে এই ঘরটা আছে। এটা এখন একটা পার্কের মতো আছে, আর সাথে আছে হচ্ছে একটা মিউজিয়াম। এই যে মিউজিয়ামটা, তো এই মিউজিয়ামটাও কিন্তু আবার টাইমের মধ্যে খোলা হয় এবং টাইমের মধ্যে দর্শনার্থীরা সেখানে দর্শন করে। তা আপনারা যদি কেউ এর ভিতরে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। 2 থেকে ২৫০০ বছরের পুরনো সব জিনিসপত্র আপনার নিদর্শন এই মিউজিয়ামের মধ্যে দেখতে পাবো। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে আসছি, কারণ হচ্ছে আমরা যে টাইমে গিয়েছি তখন মিউজিয়ামটা খোলা ছিল না। তবে আপনাদের কমেন্টে যদি আপনারা জানান অবশ্যই আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন আমরা চলে এসেছি আর একটা পার্কে। আর এই পার্কে এখন কিন্তু প্রচণ্ড গরম, ৩৮ ডিগ্রি তাপমাত্রা থেকে ৪০ ডিগ্রি তাপমাত্রাও হতে পারে। দুপুরে প্রচণ্ড গরমে এরকম পার্কে বিভিন্ন গাছ আছে, সেই গাছের নিচে বসে আমাদের পিকনিকটা হচ্ছে। এখানে কিন্তু আমি আজকে কিচ্ছু নিয়ে যাইনি, বরাবরের দুইটা বনভোজনের মতোই আমি খালি হাতেই গিয়েছি। এটা ছিল হচ্ছে কালাভুনা গরুর মাংসের, সেটা কোরবানির মাংস, বেগুন ভর্তা, ডাল রান্না ঘন করে, তারপরে টমেটো ভর্তা, একটা ছিল ডাল দিয়ে পাঁচমিশালি সবজি এবং ক্যাপসিকাম দিয়ে ছিল হচ্ছে গরুর মাংস, আলু ভর্তা, সালাদ, কোক, ফান্টা সব কিছুই ছিল এখানে। সব মিলায় আর সাথে ছিল সাদা ভাত। তো সব মিলায়ে আজকের পিকনিকটাও ছিল অনেক সুন্দর আর ঠান্ডা পরিবেশে এবং গাছের নিচে, যতই গরম থাক গাছের নিচে কিন্তু একটা সুন্দর মৃদু বাতাস আসে, সেখানে কিন্তু মনটা এবং শরীরটা জুড়ায় যায়। তো এখানে খাবারটা সবাই সবার মতো নিয়ে নিয়ে খাচ্ছিল, তো খুবই মজা ছিল। কালাভুনাটাও খুব মজা হয়েছে, বেগুন ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, সবজি, তারপরে ক্যাপসিকাম দিয়ে যে গরুর মাংস সেটাও অনেক মজা ছিল। সব মিলে আমরা খুব আরাম করেই আমরা খাওয়া দাওয়াটা করেছিলাম। আমাদের ছোট্ট একটু আয়োজন ছিল। সবাইকে ধন্যবাদ এবং বিশেষ করে তিন্নি ভাবি এবং শাহনাজ ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর এরপরে শাহনাজ ভাবি বাসায় যেয়ে চা বানিয়ে নিয়ে আসছে। এই গরমের মধ্যে আমরা আবার নাস্তার জন্য চাও খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।